তো ভারত যে ফার্স্ট টাইম ধোকা খেয়েছে তা কিন্তু নয়, ভারত ক্রিটিক্যাল টাইমে এর আগেও অনেকবার ধোকা খেয়েছে। ইতিহাস বলছে যখন ভারত কোনো ক্রিটিক্যাল মুহূর্তে পৌঁছেছে ঠিক তখনই তথাকথিত মিত্র দেশগুলি নিজেদের স্বার্থে পিছিয়ে গেছে। সম্প্রতি ভারত পাকিস্তানের মধ্যে যে নতুন করে টেনশন তৈরি হয়েছিল সে সময় ভারত চেয়েছিল রাফেল যুদ্ধবিমানের কিছু গুরুত্বপূর্ণ আপডেট আনতে। ভারতের প্ল্যান ছিল রাফেলের সঙ্গে আমাদের নিজস্ব অস্ত্র যেমন অস্ত্র মিসাইল, রুদ্র মিসাইল আর বিশ্বের সবথেকে ভয়ঙ্কর সুপারসনিক মিসাইল ব্রহ্মাস্ত্র, এগুলোকে ইন্টিগ্রেট করা। আর ইন্টিগ্রেট করার জন্য প্রয়োজন ছিল একটি জিনিসের, সেটা হলো রাফেলের সোর্স কোড। এটাকেই বলে ক্রিটিক্যাল টেকনোলজি, মানে এমন একটা জিনিস যা ছাড়া আপনি গাড়ির স্টিয়ারিং ঘোরাতে পারবেন না, শুধু চাকা দেখিয়ে লাভ নেই। ভারত যখন এই সোর্স কোডের জন্য ফ্রান্সের কাছে একেবারে ইমার্জেন্সি রিকোয়েস্ট পাঠালো, তখন ফ্রান্স সোজাসুজি না বলে দিল। অথচ চাইলে ফ্রান্স কিছুটা হলেও কন্ট্রোল করে ভারতের হাতে কিছু দিতে পারত। এখন অবশ্য ভারত ফ্রান্সের মধ্যে আলোচনায় কিছুটা অগ্রগতি হয়েছে, ফ্রান্স কিছু শর্তের বিনিময়ে রাজি হয়েছে বলেও খবর এসেছে। কিন্তু এখন উঠেছে একটা বড় প্রশ্ন যে ভারতের কি সত্যি শুধু ফ্রান্সের ওপর ভরসা করতে হবে? আমাদের তো রাশিয়ার থেকে সুখোই যুদ্ধবিমান কেনার অপশানও আছে, আর সেখান থেকে তো সোর্স কোডও পাওয়া যায়। তাহলে পুরো বিষয়টা ঠিক কি হচ্ছে, কে আসলে ভারতের পাশে দাঁড়াচ্ছে আর কারাই শুধু বন্ধু থাকছে, আর ভারতের সামনে কি কি বিকল্প আছে, চলুন খোলসা করে জানা যাক। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, আপনারা যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন। আসলে যদি বাস্তব ছবি দেখি তাহলে ভারতের বায়ুসেনার হাতে এখন প্রায় পাঁচশোটির বেশি ফাইটার জেট আছে, যেগুলো নিয়মিতভাবে ব্যবহৃত হয়। আর এই যুদ্ধবিমানগুলির আসল শক্তি কতটা ভয়ঙ্কর হতে পারে তার একটা ঝলক আমরা ইতিমধ্যেই দেখেছি, যখন ভারত পাকিস্তানের ভিতরে ঢুকে একের পর এক সন্ত্রাসী ঘাঁটিতে মিসাইল হানা দেয়। পাকিস্তান কিছু বোঝার আগেই সব শেষ, শুধু মিসাইলের আলোটাই দেখতে পেয়েছে। না কোনো ডিফেন্স সিস্টেম কাজ করেছে, না চীন তুরস্ক থেকে কেনা আধুনিক অস্ত্রগুলি কিছু করতে পেরেছে। তাহলে আবার দেখি ভারতের হাতে ঠিক কি কি যুদ্ধবিমান রয়েছে। সবচেয়ে বেশি দুশো ষাটটি Sukhoi S I thirty M K I Russia থেকে কেনা হয়েছে। এরপর রয়েছে চল্লিশটির বেশি হাল তেজস, যা একেবারে ভারতের তৈরি। ছত্রিশটি রাফেল ফ্রান্স থেকে কেনা হয়েছে, আর আছে পঞ্চাশটির বেশি মিরাজ। পাশাপাশি এমআইজি টোয়েন্টি ওয়ানের এমআইজি উনত্রিশ এখন ভারতের স্কোয়াডে ড্রোন আছে। এখন বলতে পারেন এটি তো একটি ওল্ড টেকনোলজি। হ্যাঁ, ওল্ড টেকনোলজি ঠিকই, কিন্তু পারফরমেন্স এখনও অনেকটা এগিয়ে। তবে এসব জেটের মধ্যে সবথেকে বড় পার্থক্য হলো রাশিয়া থেকে কেনা যুদ্ধবিমানগুলির মধ্যে আমরা নিজেদের তৈরি ব্রহ্মাস্ত্র অস্ত্র বা রুদ্র মিসাইল ইনস্টল করতে পারি, কারণ আমাদের হাতে তাদের সোর্স কোড আছে। এগুলো লং রেঞ্জ মিসাইল, আর এগুলি একেবারে নিজের দেশেই ডিআরডিও বানিয়েছে। কিন্তু সমস্যা হলো ফ্রান্সের রাফেল নিয়ে। দু হাজার ষোলো সালে যখন আমরা ছত্রিশটি রাফেল জেট কিনি, তখন থেকে আজ পর্যন্ত আমরা বারবার সোর্স কোড চাইলেও ফ্রান্স সেটা দেয়নি। অথচ এই সোর্স কোড খুবই গুরুত্বপূর্ণ। এটা ছাড়া আপনি জেটের সফটওয়্যারে কিছু কাস্টমাইজ করতে পারবেন না।
সোর্স কোড এক কথায় ফাইটার জেটের ব্রেন। এটা থাকলে ভারতীয় কোম্পানিগুলি ভালো ডিআরডিও নিজের মতো করে স্বদেশি মিসাইল ইন্টিগ্রেট করতে পারে, যেটা ব্রহ্মাস্ত্র হোক বা রুদ্র। আর শুধু তাই নয়, আমাদের নিজেদের মতো করে পার্সোনালাইজড আপগ্রেড আমরা করতে পারি, যেটা ভবিষ্যতের যে কোনো যুদ্ধ পরিস্থিতিতে বড় অ্যাডভান্টেজ এনে দেবে। মানে এই যে ভারতের বায়ুসেনার আদর্শ স্কোয়াড্রন সংখ্যা হওয়া উচিত বিয়াল্লিশ, সেখানে বর্তমানে বত্রিশটি স্কোয়াড্রন আছে। তবুও চিন্তার কিছু নেই, কারণ যদি ঠিকঠাকভাবে কাস্টমাইজ করে শক্তি বাড়ানো যায় তাহলে বত্রিশটি এমন পর্যায়ে পৌঁছাতে পারে যেটা বিয়াল্লিশকেও হার মানাবে। আগে পর্যন্ত বিষয়টা ম্যানেজেবল ছিল। পুরনো যে রাফেল জেটগুলি ভারত কিনেছিল তার জন্য যখন সোর্স কোড চাওয়া হয়েছিল ফ্রান্স দেয়নি, ভারতও খুব একটা চাপ তৈরি করেনি। কিন্তু এখন পরিস্থিতি বদলেছে। সম্প্রতি ভারত তেষট্টি হাজার কোটি টাকার একটি নতুন ডিফেন্স ডিল অনুমোদন করেছে, যার অধীনে ভারতের নৌবাহিনীর জন্য ছাব্বিশটি মেরিন রাফেল যুদ্ধবিমান কেনা হবে। এই জেটগুলোকে ভারতের এয়ারক্রাফট ক্যারিয়ারে মোতায়েন করা হবে। এই চুক্তি মোটামুটি দেড় থেকে দুই বছর ধরে ঝুলেছিল, কারণ একাধিক বিষয় নিয়ে ভারত আর ফ্রান্স আলোচনায় ব্যস্ত ছিল। আর সেই আলোচনাকে কেন্দ্রবিন্দুতে একটা জিনিস ছিল, সেটা হচ্ছে সোর্স কোড। ভারত শুরু থেকেই চাইছিল নতুন কেনা রাফেল জেটের সঙ্গে যেন ফ্রান্স সোর্স কোড দেয়, কারণ এর ফলে আমাদের স্বদেশি ব্রহ্মাস্ত্র বা রুদ্র মিসাইল জেটের সঙ্গে ইন্টিগ্রেট করতে পারবো, আবার মেনটেন্সের সময় আমরা নিজেরাই তা হ্যান্ডেল করতে পারবো। কিন্তু ফ্রান্স একদমই রাজি হয়নি। তার সত্ত্বেও ভারতের ডিফেন্স ডিলকে ফাইনাল করে দেয়। এখন পর্যন্ত পরিস্থিতি ঠিকঠাক ছিল, কিন্তু হঠাৎ করে ভারত পাকিস্তান সীমান্তে আবারও উত্তেজনা বাড়তে শুরু করে। আর তখনই ভারত ফ্রান্সকে এমার্জেন্সির রিকোয়েস্ট পাঠায়, বলে যে আমাদের রাফেলের সোর্স কোড এখনই দরকার। এখানে প্রশ্ন আসে যে হঠাৎ ফ্রান্স কেন না বলল? তাদের মধ্যে কি পাকিস্তানি প্রেম জেগে উঠেছে, নাকি এটার পেছনে আরও কোনো গভীর কূটনৈতিক স্ট্র্যাটেজিক খেলা রয়েছে? ভারতের পক্ষ থেকে যেটি প্রত্যাশিত ছিল সেটা এই যে যদি এ সোর্স কোড না দেয় তাহলে অত্যন্ত ফ্রান্স নিজে থেকে ভারতের মিসাইল সিস্টেমগুলোকে কাস্টমাইজ করে এক নতুন রাফেলগুলির সঙ্গে ইন্টিগ্রেট করে দিক, কিন্তু সেটাও তো ফ্রান্স করেনি। আর এখানে সন্দেহ গাঢ় হচ্ছে, ফ্রেন্ডশিপের নামে তাহলে কি চুপি চুপি ব্লক হচ্ছে ভারতের সামরিক শক্তি? আর এখানেও ফ্রান্সের জবাবটা দেয় সেটা আরও বড় শকিং ছিল। তারা সরাসরি বলে দেয় সোর্স কোড আমাদের একটা ক্রিটিক্যাল এবং গোপন টেকনোলজি। তাদের দাবি যে এই কোড বানাতে বছরের পর বছর গবেষণার কোটি কোটি টাকা ইউরো খরচ হয়েছে, তাই তারা সেটা কাউকে দিতে পারবে না, ভারতকেও নয়। কিন্তু এটাই প্রথমবার নয়, ইউরোপীয় এই ওয়েস্টার্ন দেশগুলির সামনে এসে যতই ভারতের পাশে দাঁড়ানোর কথা বলুক, আসল সময় ব্যাকডোরের সব সাপোর্ট গায়েব। আর জ্বলন্ত উদাহরণ আমরা এই ইমার্জেন্সি সোর্স কোড রিকোয়েস্ট পাঠালাম, ফ্রান্স স্পষ্টভাবে না বলে দিল। এখানে প্রশ্ন উঠছে, ভারতের কি আর কোনো অপশান নেই? আমরা তো এখন পর্যন্ত এই মেরিন রাফালগুলোকে কিনে ফেলিনি, তাহলে তেষট্টি হাজার কোটি টাকার এই ডিল কেন করব?
এ টাকায় তো আমরা চাইলেও রাশিয়া থেকে সুখোই এসইউ থার্টি থ্রি এবং এমআইজি টোয়েন্টি নাইনকে নতুন ভ্যারিয়েন্টে কিনতে পারি। দেখা যায় সেখানে রাফেলের এম এর top speed one point eight Mach, সেখানে রাশিয়ার এসইউ থার্টি থ্রির গতি two point thirty five Mach, আবার কিছু কিছু ক্ষেত্রে তার থেকেও বেশি। শুধু তাই নয়, এমএসজি টোয়েন্টি নাইনকে আপডেট ভার্সান সরাসরি ফ্রান্সের রাফেলের সঙ্গে টক্কর দিতে পারে। আবার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো রাশিয়া ভারতের সঙ্গে সোর্স কোড শেয়ার করে, আর সেই কারণে ভারত তার নিজের বানানো ব্রহ্মাস্ত্র এবং রুদ্রাস্ত্র এসব মিসাইল বিনা বাধায় ইন্টিগ্রেট করে ফাইটার জেটে বসাতে পারে। তো ভারত কেন ফ্রান্সের রাফেলকে বেছে নিল? হয়তো কারণ একটাই যে টেকনোলজিক্যাল রাফালে এসইউ থার্টি থ্রি বা এমএসজি টোয়েন্টি নাইনের তুলনায় অনেক বেশি অ্যাডভান্সড। বিশেষ করে এর sensor, software system, targeting, accuracy সব মিলিয়ে একেবারে হাই ক্লাস। তাই হয়তো ভারত একটা হিসাবে কষে বলে যে সোর্স কোড না থাকলেও এই জেট কিন্তু আমাদের দরকার। তবে একটা সম্ভাবনা আমরা অস্বীকার করতে পারি না যে ফ্রান্স ভবিষ্যতে সোর্স কোড না দিতেও পারে, কারণ ভারত যদি নিজেরা মিসাইল ব্যবহার শুরু করে তাহলে ফ্রান্সের মিসাইল বিক্রি কমে যাবে। সোজা হিসাব, ফ্রান্স চায় যে যতটা সম্ভব লাগ আগে তুলে নেওয়া হোক। আর একটা সুযোগ আছে ভারতের কাছে, নৌবাহিনীর জন্য একশো এগারোটি ফাইটার জেট দরকার, যার জন্য ভারত ইতিমধ্যে ফ্রান্স ও আমেরিকার সঙ্গে প্রাথমিক আলোচনা শুরু করেছে। সুতরাং এই নতুন ডিলের সময় ভারতের উচিত প্রেসার ক্রিয়েট করে শেষ অর্থ ফ্রান্সকে বাধা। আর এই বিষয়টিকে নিয়ে আপনি কি মনে করেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানান। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নেবেন।